মোবাইল রেখে ইয়ে করেন আপনি, আমাদের জায়গা দেন না হয়।
এই ঘর তোমাদের পাড়া
পিছলা তো না অসম্ভব।
ওরে সুবহান, এ আস্তে
আস্তে আস্তে গাই হুজুর, একটা লাড়ি দেন।
এই আমার জায়গা থেকে আসো, এদিক দিয়ে আসো।
ভাই আমার ধরেন একটু। এই আরেকটা কথা, এই যে পিস লাগাই লাঠির মধ্যে সম্পূর্ণ বর্ণ
এ আমি যেমনে যেমনে আসি অমনে অমনে আসো।
ভাই, লাঠির মধ্যে সম্পূর্ণ বর্ণনা দিয়ে পরে লাঠি ভাঙবে, ওইটা মধ্যে করতে হইব।
এই যে সবাই খারাপ ভাবে নামতেছে, কি ডেঞ্জারাস জায়গা রে, অনেক নিচু। দৌড়ে দৌড়ে বাস, দৌড়ে দৌড়ে সোলা বাস, দৌড়ে দৌড়ে নামতে হয়, দৌড়ে দৌড়ে নামতে হয় সোলা বাস। এই যে আমাদের আর এক হুজুর এইখানে এসে পাতাটা ঘুরিয়ে দিছে। এ কই গেছে গায়েসেরা? এ ভাইয়ারা গায়েসেরা কই গেছে? এ কই, এ কই? ডান পাশ দে, ডান পাশ দে, সবাই ডান পাশ। তুই আসতা কেন? হাঁটতে আসতা।
এই আমি তো চলে এসেছি।
এ বাস ধর, সবাই বাস ধর।
ওঠার সময় তো ইয়ে দিবি
উঠার সময় আর সহজ হবে, উঠার সময় সহজ হবে।
হ্যাঁ
এ মশা রে, হালার ফালার মশাই, সেই মশাটা।
মশা
এ বন্ধু মাসুদ,
পিছনে পড়ছে।
না ওদিক দিয়ে, ওদিক দিয়ে গেলে পড়বি। জুতা আনস না? হ্যাঁ এ রে,
তোর তোর যে আমার ও যে জুতো আনি নাই ওটা ভালো হয়েছে, তোকে জুতো হলে ঠিক আছে বুঝছো, পাহাড়ের জন্য।
হ্যাঁ
আমার যে জুতা
এ এদিক দিয়ে আরো ডেঞ্জারাস,
ওর
এ এদিক দিয়ে আরো ডেঞ্জারাস,
এই আমার জুতো হইছে পাহাড়ের জুতো ভাই, আমি কোনো টেরই পাইতেছি না।
এ এদিক দিয়ে আরো ডেঞ্জারাস।
ওরে আল্লাহ, কি এটা বাবা রে বাবা, শেষ।
এ উঠবো কেমনে ও?
আরে ওটার সময় আর সহজ হবে,
ভাই
সহজ নিয়ে আসছে
ওটার সময় সহজ হবে।
শেষ
বন্ধু হাবিব, তুমি ফিল নাও, তুমি ফিল নাও, লাখ টাকার ফিল তোমার।
শেষ দোস্ত শেষ।
আমার বন্ধু এই প্রথমবার এসব জায়গায় আসছে, আমার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স আছে।
সাজেকে গেছি, সাজেকে গেছি, সাজেক অনেক সুন্দর।
তুমি তো সাজেকে এরকম হাঁটু নাই তো, তুমি সাজেকে গেছো তো গাড়িয়ে গাড়িয়ে গেছো, তুমি সাজেকে তো তুমি গাড়িয়ে গাড়িয়ে গেছো।
না সাজেকে হাঁটি নাই, ঠিক আছে।
এ এদিকটা শাকও আছে, শাখা।
আরে জুতো আছে তোমার।
বাবা এটা দিয়ে যায় না, গাড়তারা বাস, এটা গাড়তারা হাবি বই পাশে দে।
না না, যে ধরে ধরে নামে
বাস এটা গাড়তারা। এ আসো সবাই আসো। এ যারা উঠবে না, যারা উঠতে পারবে না তাদের নামার দরকার নাই, বসে বসে মশার কামড় খাও।
আমরা না আসা পর্যন্ত না নামতে তো তা।
এ এ যারা নাম উঠতে পারবে না তারা এখানে দাঁড়িয়ে থাকো, মশার কামড় খাও বসে বসে। এ রে এদিক দিয়ে এদিক কি ড্যান্সার, এ ঝিরি পাওয়া গেছে বন্ধু মাসুদ,
চল চল।
ঝিরি পাওয়া গেছে। এটা উঠবো কেমনে? এ আমরা উঠতে পারবো কিন্তু আমাদের সাওয়াল পাওয়াল তো উঠতে পারবো না।
এ ভাই ভাই কি
ওরে কি ডেঞ্জারাস।
ওরে কি রে কি রে, মধু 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 মধু, ওরে বাবা
মধু মধু রসমালাই, ওরে কি রে মধু মধু রসমালাই,
মধু। এটা না না, এটা অনেক খারাপ।
এটা অনেক ডেঞ্জারাস রে,
ভাগ্যিস বৃষ্টিটা নাই, বৃষ্টি যদি থাকতো
বৃষ্টি হলে নামতে পারতাম না। এ সবাই আসো।
আঙ্গো আগে মানে কেউ যায় না, বুঝছিস কি আজ?
গেছে না, না যায় না।
হ্যাঁ,
ও
পেছনে গুলো কিছু দেখা। একটা ভিডিও এত লং করতেছিস কেন? ভিডিও কাটি ছোট ছোট করা লাগবে না?
হ্যাঁ কাটবো পরে কাটবো।
হ্যাঁ, আ শান্তি
এই জিরি পাওয়া গেছে
শান্তি।
বল।
আহ আহ বাবা,
ও লাভ দে লাভ দে লাভ দে, এইভাবে লাভ দেয়, লাভ দেয়।
ও বাবা, ওরে আমার পায়ে কিছু নাই, যদি পড়ে যায়।
কই পড়বি? এ সবাই নামো একজন একজন করে। না আমার ভিডিও করবো আবার।